ये मांग की थी भारत ने कि तीसरे मैच में ऐसी अजेय बढ़त प्राप्त करो कि फिर न्यूजीलैंड को नेस्तनाबूद ही कर दिया जाए।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম অনেকদিন পর আবারও Sport's Lovers এই চ্যানেলে আপনাদের জন্য একটি অসাধারণ নিউজ নিয়ে। হ্যাঁ, কি নিউজ সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। ভারতীয় ক্রিকেটে হতে চলেছে কিন্তু খুব বড় রদবদল। হ্যাঁ বন্ধুরা, আর কি সেই রদবদল সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব টি টোয়েন্টি সিরিজ নিউজিল্যান্ডের এগেনস্টে অতি সহজে বা অতি অবহেলায় টি টোয়েন্টি সিরিজ কিন্তু পকেটে পুরে নিয়েছে সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া। পাঁচ ম্যাচের সিরিজে দুই ম্যাচ বাকি থাকতেই কিন্তু টি টোয়েন্টি সিরিজ পকেটে পড়েছে টিম ইন্ডিয়া। সেই নিয়ে তো আলোচনা করবই। প্রথমেই যেটা বলেছিলাম যে বড় রদবদল, হ্যাঁ কি সেই রদবদল সেটা নিয়ে আগে একটু বলে নিই। বিসিসিআই বড় একটি সিদ্ধান্ত নিতে চলেছে। কি সেই সিদ্ধান্ত? ভারতীয় ক্রিকেটে আপনারা জানেন ডামাডোল কিছু চলছিল। টি টোয়েন্টি সিরিজের আগে নিউজিল্যান্ডের সঙ্গে যে ওডিআই সিরিজ হেরেছে, তার আগে টেস্ট সিরিজ হেরেছে, সেই নিয়ে তো একটা ডামাডোল ছিল যে গৌতম গম্ভীরকে কি টেস্টের ইয়ে থেকে সরাবে কোচিংয়ে, এই নিয়ে তো একটা ডামাডোল চলছিল। কিন্তু টি টোয়েন্টি আপনারা জানেন সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে ফেব্রুয়ারি মাসে, সেই যে টুর্নামেন্ট আছে এই টুর্নামেন্টটা কিন্তু চ্যাম্পিয়ন হোক কি না হোক, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে কিন্তু বিসিসিআই একটু চিন্তাধারা করছে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে এবং ওয়ান ডে ক্রিকেটে। বিসিসিআই কিন্তু বিরাট কোহলির সঙ্গে টেস্ট ক্রিকেট নিয়ে আলাপ আলোচনায় বসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী টেস্ট ক্রিকেটে বিশেষ করে বিদেশের মাটিতে যে হতশ্রী পারফরমেন্স, সেই পারফরমেন্সগুলো মাথায় রেখে বিসিসিআই কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তারা বিরাট কোহলির সঙ্গে আলোচনা করেছে যে লাল বলের ক্রিকেটে বিরাট কোহলিকে যাতে আবারও ফিরিয়ে নিয়ে আসা যায় এবং অ্যাজ এ ক্যাপ্টেন, সেই নিয়ে কিন্তু একটা দীর্ঘ আলোচনা সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। আপনারা দেখেছেন এর আগে বিশ্ব ফুটবলে আপনারা লিও মেসির নাম জানে না এমন কেউ নেই। লিও মেসিও কিন্তু দু হাজার ষোলো সালে যখন কোপা আমেরিকা হেরেছিল তখন কিন্তু অবসর ঘোষণা করেছিল। তারপরে তারপরে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন তার সঙ্গে আলোচনায় বসে এবং তাকে কামব্যাক করায় এবং ফুটবলে মেসি কামব্যাক করে। তারপরের ইতিহাসটা আপনারা জানেন যে মেসি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয় দু হাজার বাইশ সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে মেসি চ্যাম্পিয়ন হয়েছিল। তো বিশ্ব ফুটবলে আমরা এরকম দৃষ্টান্ত দেখেছি, তো ক্রিকেটেও এরকম আছে অনেক দৃষ্টান্ত, যা অনেক প্লেয়ার কামব্যাক করেছে। কিন্তু বিরাট কোহলি তো বিরাট কোহলির সিদ্ধান্ত তার পার্সোনাল সিদ্ধান্ত, সেই নিয়ে কিন্তু একটা পার্সোনাল আলোচনা করবে বিসিসিআই এর সঙ্গে। আর আপনারা জানেন জয় শাহের সঙ্গে কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার অসাধারণ একটি সম্পর্ক আছে, কিন্তু জয় শাহ যেহেতু আইসিসি প্রেসিডেন্ট, তা হলেও যেহেতু একটা ভালো সম্পর্ক আছে, হয়তো জয় শাহ পার্সোনালি এই বিষয়ে তো হস্তক্ষেপ করলেও করতে পারে, কিন্তু বিসিসিআই চাইছে যে বিরাট কোহলিকে অ্যাজ এ ক্যাপ্টেন টেস্টে যাতে কামব্যাক করে সেটা দেখতে। আর সঙ্গে ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশে রোহিত শর্মাকে ক্যাপ্টেন করা যায় কিনা সেই বিষয়েও কিন্তু রোহিত শর্মার সঙ্গেও আলোচনায় বসবে। তাই এই দুই আমাদের রোকো জুটির সঙ্গে আলোচনায় বসতে চলেছে কিন্তু বিসিসিআই। আর এই কারণেই বললাম বিসিসিআই একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছে। তার থেকে বেশি ভালো লাগবে যদি বিসিসিআই এই দুই প্লেয়ারকে, রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে, রোহিত শর্মাকে as a one day captain হিসাবে কামব্যাক করে আনো এবং বিরাট কোহলিকে টেস্ট ক্রিকেটে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে লাল বলে ফিরবে, বা বিসিসিআই কি পারবে এই দুই মহা তারকাকে ফেরাতে আলোচনার মাধ্যমে। যাই হোক, সেটা তো সময় বলবে, কিন্তু তার আগে আমরা এই হিংসটা আপনাদের দিয়ে রাখলাম যে বিসিসিআই কিন্তু এই বড় পদক্ষেপটা নিতে চলেছে, আর সেটা আমাদের এই চ্যানেল Sport's Lovers সে আপনাদেরকে আমরা জানালাম। এবারে আসবো নিউজিল্যান্ডের সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজ চলছে, সেই টি টোয়েন্টি সিরিজে ইন্ডিয়া সিরিজ তিন শূন্য এগিয়ে রয়েছে এবং সিরিজ পকেটে পুরে নিয়েছে। সব থেকে স্বস্তির ব্যাপার এই টি টোয়েন্টি সিরিজে সেটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের ফর্মে ফেরা। জাসপ্রীত বুমরা লাস্ট ম্যাচে অর্থাৎ তিন নম্বর ম্যাচে তিন উইকেট পেয়েছে, এটাও একটা আমাদের খুব ভালো শুভ লক্ষণ, কারণ ফেব্রুয়ারি মাসে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, এই ওয়ার্ল্ড কাপে কিন্তু এই দুজনের ফর্ম আমাদের দরকার ছিল। হ্যাঁ, চিন্তায় রাখবে যেহেতু সঞ্জু স্যামসন এই স্কোয়াডে রয়েছে, সঞ্জু স্যামসন এর ফর্মটা নিয়ে একটু চিন্তায় থাকবে যেহেতু সঞ্জু স্যামসন ওপেন করছে। সঙ্গে আরেকজনের কথাও বলবো, সেটা হচ্ছে ঈশান কিষান, যে কামব্যাকটা করেছিল, অসাধারণ একটি কামব্যাক কামব্যাক দেখলাম অসাধারণ। টি টোয়েন্টিতে যে কামব্যাকটা করেছে বা ফার্স্ট ডাউনে নেমে যে ইনিংসটা খেলছে, ইনিংসটা কিন্তু গড়ে দিচ্ছে অনেকটাই তফাৎ। আপনারা দেখেছেন সেকেন্ড ম্যাচে কি অসাধারণ দুশো রানের ওপর চেস করা আমাদের ঈশান কিষানের অসাধারণ একটি পার্টনারশিপ। তো বন্ধুরা, সূর্যকুমার যাদবের এই ফর্মটা নিয়ে তো আমরা আশাবাদী যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের ভালো পারফরমেন্স হবে, ভালো ফলাফল হবে। শিরোপা ধরে রাখার চেষ্টা তো করবেই টিম ইন্ডিয়া, কারণ ব্যাক টু ব্যাক যদি চ্যাম্পিয়ন হতে পারে, এর থেকে খুশির তো বা এর থেকে আনন্দের ভারতীয় সমর্থকদের জন্য কিছু হয় না। কিন্তু যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে পার্শ্ববর্তী যে আমাদের দুই দেশ আছে না, দুই দেশ যারা বয়কট বয়কট, এই বয়কট করার পর বাংলাদেশ ক্রিকেটটা এমন জায়গায় চলে গেল না, বাংলাদেশ ক্রিকেটকে বাংলাদেশ প্রশাসন বা বাংলাদেশের যে সরকার এমন জায়গায় পাঠিয়ে দিল যে জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট উঠে দাঁড়াতে গেলে বাংলাদেশ ক্রিকেটকে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং আর্থিক জরিমানা এরকম অনেক কিছু হবে। যাই হোক, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও তো করবই, কিন্তু পার্শ্ববর্তী দেশ পাকিস্তান যারা ভোট দিয়েছিল বাংলাদেশকে, ষোলো দেশের ভোটের মধ্যে যেখানে বাংলাদেশ দুই ভোট পেয়েছিল, পাকিস্তান এবং তাদের নিজেদের ভোটটা, তাদের কি হবে? তারা কিন্তু বাংলাদেশকে বা বাংলাদেশের মিডিয়া সমর্থকদের সামনে বলেছিল তারা তাদের বাংলাদেশের সঙ্গে রয়েছে, তারা কিন্তু অলরেডি টিম অ্যানাউন্স করে দিয়েছে। তো তারা কিসের জন্য তোমাদের সঙ্গে রয়েছে, মানে বাংলাদেশ সমর্থকদের কি বোঝাতে চেয়েছে সেটা যারা বুদ্ধি আছে তারা ঠিক বুঝতে পারবে যে বাংলাদেশ সমর্থকদের এক্স্যাক্ট কি বোঝাতে চেয়েছে। মহসিন নাকভি তো প্রেস কনফারেন্স করে অনেক কথা বলেছিল। যাই হোক, ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কিন্তু খুবই খারাপ এবং খুবই শোচনীয়, সেই নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তবে আজকের এই ভিডিওটাতে যেটা আমি প্রথমেই বলেছিলাম বিসিসিআই এর, এইটাই কিন্তু এখন সব থেকে বড় নিউজ। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর গৌতম গম্ভীরের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে যে গৌতম গম্ভীর আগামী দিনে ভারতের কোচ হিসাবে থাকবে কিনা, এটা কিন্তু পুরো নির্ভর করছে বা পুরো ভারতীয় ক্রিকেটের একটি ভবিষ্যৎ নির্ভর করছে শুধু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ভবিষ্যৎ না, টি টোয়েন্টির ভবিষ্যৎ না, টেস্ট ক্রিকেট এবং ওয়ান ডে ক্রিকেট সঙ্গে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎটা ভবিষ্যতে কি হতে চলেছে সবই কিন্তু নির্ভর করছে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের উপরে। এরপরে কিন্তু বড় সিদ্ধান্ত নেবে বিসিসিআই, সেটা কিন্তু আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আগে থেকে জানিয়ে রাখলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর সঙ্গে আপনাদের মূল্যবান বক্তব্য বা কমেন্ট, কমেন্টে এসে আপনারা বলবেন আপনাদের আমাদের ভিডিও কেমন লাগছে বা এই যে বিসিসিআই সিদ্ধান্তটা নিতে চলেছে সেটা কি সঠিক নাকি। যাই হোক, আশা করব আমাদের এই ভিডিও ভালো লাগে। ভিডিও ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, subscribe করে আমার পাশে থাকবেন যাতে আগামী দিনে আরো ভালো ভিডিও করতে পারি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং কালকে যে টি টোয়েন্টি ম্যাচ আছে সেই ম্যাচটাকে অনুভব করবেন।